জল তেষ্টা পেলে কি করি? নলকূপ আমার কাছে আসে না আমি যাই নলকূপের কাছে? কোনটা? নলকূপ আসবে না, আমাকে যেতে হবে নলকূপের কাছে। যদি 2 মাইল দূরে থাকে তবুও যেতে হবে। আনন্দ লাগছে আমার কল্যাণী মাকে দেখে। কল্যাণী মা যতক্ষণ আছেন ততক্ষণ তার হাসি মুখ। যতক্ষণ আমি ঢুকলাম ওই জল দেওয়া থেকে, তারপরে তো দীক্ষার ব্যবস্থা, প্রথমেই দীক্ষা, যেটা সচরাচর খুঁজে পাওয়া যায় না। যে ভক্তিমতী কথাটা একটা ওয়ার্ড একটা, কিন্তু ভক্তিমতী কথাটা যে আচরণে, যে ঠাকুর তুমি আমার, আমার কর্ম যেন আমি নিষ্ঠা সহকারে করতে পারি, এইটাই তিনি সৎসঙ্গ ডেট হওয়ার কাছ থেকে মনে হয় এটা চিন্তা করেছে যে সৎসঙ্গ হবে দীক্ষা হবে না, এটা তো ঠিক নয়। তাই দীক্ষা ব্যবস্থা করেছেন। আমাকে বোধহয় কালকে ফোন করছিলেন না পরশুদিন, দাদা দীক্ষা হবে। অনেকের ঘরে দীক্ষা হবে বলে কিন্তু দীক্ষা হয় না। কেন দাদা? যারা যারা বলেছিল তারা বললো এই অসুবিধা সেই অসুবিধা, তারা আসেনি। আমি তারা আসবে কখন জানেন? যখনই ধনী হবে সৎসঙ্গে, তারপরে হয়তো আসবে। অনেক জায়গায় এমন হয়। কেন দীক্ষাটাকে ভয়? অনেকে বলে যে ঠাকুর অনুকূল চন্দ্র দীক্ষা নিয়ে এটা করো সেটা করো সেটা করো, দীক্ষা না নিয়ে ভালো। শিব ঠাকুরকে ফুল দিয়ে দিলাম, কালী মাকে ফুল দিয়ে দিলাম, বছরে একবার পুজো করলাম, কত সুবিধা। আমি যখন কাঁথি থেকে বাসে আসছি জানেন, দেখছি দাদা ও মায়েরা রোদে, কি বাদাম চাষ হয় না, বাদাম চাষে দাদা ও মায়েরা সেখানে চাষ করছেন, মানে কাজ করছেন, আবার জমিতে জল দিচ্ছে। আচ্ছা, এই সৎসঙ্গ যদি ওই রোদে হতো আমরা বসতাম কেউ? কেন বসতাম না? আমার জমিতে আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা 7 ঘন্টা খাচ্ছি নাকি, আর সৎসঙ্গে 2 ঘন্টা রোদে বসতে পারবো না? পারবো না। জমিটা যতখানি আমার, কেন জমিটাকে ফসল পাবো, তোমার কাছ থেকে আমি কি পাবো? বিষয়টা এইটা। আগে কষ্ট, আগে তুমি তোমাকে দাও। তোমাকে দাও মানে তোমার টাকা পয়সা নয়, ইষ্টভীতি নিমিত্ত মাত্র, তোমার মনটা দাও। কল্যাণী মা মনটা দিয়েছেন, তাই পেয়েছেন কি? শান্তি পেয়েছেন। ঘর বাড়ি তুচ্ছ এসব। তিনি জীবনে কি পেয়েছেন? বাঁচার পথ পেয়েছেন, আশ্রয় পেয়েছেন।
আজকে আমরা 80 বছরও রোদে খাটছি, কিন্তু দীক্ষার কথা হবে না, নিরামিষ খান না দাদা হবে না, প্রণাম করুন না দাদা হবে না। আমি 4 দিন আগে এক জায়গায় গেছিলাম, বিরাট উৎসব উড়িষ্যায়, বিরাট স্টেজ, এখান থেকে সেই পর্যন্ত স্টেজ একবার উড়িষ্যা থানা চকের কাছে। দাদা মায়েরা সব সুন্দর সব বসে আছেন চেয়ারে, তারপরে নিচে। একটা জিনিস দেখলাম, তাদের ভিতরে নিষ্ঠা কথাটা কত। উড়িষ্যা তো ধর্মের দেশ, আচার্যদেব উড়িষ্যা পরিভ্রমণ করেছেন প্রথমে, একবার প্রথমেই উড়িষ্যা পরিভ্রমণ করেছেন, বিভিন্ন জায়গায় উদ্বোধন করেছেন, কেন্দ্র মন্দির উদ্বোধন করেছেন। তাদের আচরণটা দেখলাম। একজন দাদা আমাকে 4 চাকা গাড়িতে বাসে, দাদা আপনি কেন মোটর সাইকেলে যাবেন? তার মানে মোটর সাইকেলে আমি গেছি বাস থেকে নেমে, কিন্তু যখন শুনলেন যে আবার মোটর সাইকেলে আমি বাস ধরার জন্য, না দাদা আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব, সেখানে 4 চাকা করে আপনাকে স্ট্যান্ডে ছাড়বো, মানে দীঘাতে। আমি মাত্র আমার জন্য আপনি গাড়ি করে আবার নিয়ে যাবেন 10 কিলোমিটার? বলে হ্যাঁ। ভক্তি তোর শক্তি আনে, বোধ আনে তোর জয়। ভক্তি ও বোধ ছাড়িস না গো, হবেই না তো ফল। তাহলে আমার সঙ্গে তিনি 3 ঘন্টা কাটালেন। আর আজকে আমরা কত তাড়াতাড়ি যাব এবং জমিতে চলে যাব, যাব এবং অমুক জায়গায় চলে যাব, এখানে যেন কম সময় বসতে পারে। তাহলে একজন সৎসঙ্গ শুনলেন 9টার সময়, আমাকে 4টার সময় 4:30টার সময় বাস ধরালেন, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন এবং খেতে খেতে কথা বলছে। যে ছেলে ভালো রেজাল্ট করে সে রাত্রে তার মা ঘুমাচ্ছে, সে পড়ছে তো না, দেখবেন পড়ছে তো। যে মা ঘরে কালকে 200 জন খাবে, সে সবসময় অন্যের উপর নির্ভর করে না, নিজে রান্না করে। কেননা কালকে এতজন আমার বাড়িতে আসবে। বাচ্চা ছেলে স্কুলে দীক্ষা নিয়েছে, সবাই হাত নামিয়ে প্রণাম করছে, সেই বাচ্চা মেয়েটা মাথা ঠুকে শিক্ষককে প্রণাম করছে। শিক্ষক অবাক হয়ে যাচ্ছে, সবাই হাত নামিয়ে প্রণাম করলো, তুই মাথা নামিয়ে না, আমার মা বাবা ঘরে শিখিয়েছেন। 4 দিন আগের ঘটনা, আপনারা যারা মন্দারমণি যান ওইখানে একটা আগে বলে, দাদা আমার এই মেয়েটা দেখছেন তো, যখন তার শিক্ষিকাকে মাথা নামিয়ে প্রণাম করে সে অবাক হয়ে গেছে। সব ছাত্র হাত নামিয়ে প্রণাম করছে, সে মাথা নামিয়ে, হ্যাঁ এইটাই বড় কথা। অর্থাৎ ঠাকুর বলছেন না, কি বলছেন? তুমি প্রাণপণে প্রকৃত হতে চেষ্টা করো, তুমি প্রাণপণে প্রকৃত হতে চেষ্টা করো। প্রকৃত মানে কি? আমার মানবতা, আমার মনুষ্যত্ব, এইটাই হচ্ছে প্রকৃত হওয়া।
পরশুদিন কুলটিকরি থেকে 8 বছরের ছেলে, যার এখনো দীক্ষা হয়নি, সে গান করছে, সে খোল বাজাচ্ছে, আবার সে আলোচনা করছে। তার দাদা 13 বছরে, সেও গান করছে, আলোচনা করছে কুলটিকরি থেকে, তার বাবা করতাল বাজাচ্ছে। আমি তো আলোচনা, ঠাকুরের কথা আলোচনা করে তাদের তো কথা আলোচনা করলাম কেন? যে গর্ভটা মায়ের কেমন ছিল। আজকে নারায়ণদার ছেলে উমাপদদা, উমাপদদা বিয়ে করলেন কল্যাণী মাকে, নাকি? কল্যাণী মা এসে প্রতিষ্ঠা করলেন কার? ইষ্ট প্রতিষ্ঠা। এইটাই ধর্ম। ধর্ম গাছের ফুলে নয়, ধর্ম চন্দন কাঠের চন্দনে নয়, ধর্ম ধূপের মধ্যে নয়, আচারও পরম ধর্ম। তাই আনন্দ কিসে না, কল্যাণী মার মা কেমন ছিলেন, ফিরে যেতে হবে। কল্যাণী মাকে গর্ভে কেমন ধরেছে চিন্তা করবেন। এইটা সৎসঙ্গে গিয়ে চিন্তা করবেন যে পরিবারে গেছি তার পরিবারটা কেমন, তার পরিবারে কতটুকু আমি তার কাছ থেকে ভালো জিনিসটা পাবো, মন্দ থাকবে, কিন্তু ভালো জিনিসটা কোন মার কাছ থেকে, কোন দাদার কাছ থেকে, কোন শিশু সন্তানের কাছ থেকে আমি কতটুকু আমি নেব। তাহলে কল্যাণী মার মায়ের সাধনা তিনি হয়তো দীক্ষা নাও নিতে পারেন, কিন্তু স্বামীর প্রতি তার ভক্তি, স্বামীর প্রতি শ্রদ্ধা, স্বামীর প্রতি ভালোবাসা, স্বামীর প্রতি কর্ম, তার কোনো খাত ছিল না, কোনো ভেজাল ছিল না। তাই ভক্তিমতী মেয়েকে তিনি পৃথিবীতে এনেছেন। এই মা যেখানে যাবেন সেখানে ইষ্ট প্রতিষ্ঠা করবেন। প্রতিষ্ঠা দু রকমের, একটা আত্মপ্রতিষ্ঠা, একটা ইষ্ট প্রতিষ্ঠা। আপনারা অনেক মায়ের তেমন আছেন। ঠাকুর বলছেন কি, তোরা এক একটি ছোট ছোট অনুকূল হয়ে ওঠ, আমি একা অনুকূল হলে হবে না, তোরা এক একটি ছোট ছোট অনুকূল হয়ে ওঠ। আজকে সমস্যা অর্থের নয়, ঘর সংসারের নয়, সমস্যা হচ্ছে আমাকে নিয়ে সমস্যা। কেন না আমি আমার বাবাকে মানি না। আমি যখন বাস স্ট্যান্ডে আসছি, আজকে 12-এর পরীক্ষা, সব বাবা মা সব ছেলেকে নিয়ে যাচ্ছে যে স্কুলে, 2.5 ঘন্টা ধরে সে স্কুলে থাকবে। আমি তখন ভাবছি, এই ছেলে যখন আরো 5 বছর বয়স হবে, তখন বাবার এই যে ভাবটা, বাবার এই কর্মটা মনে রাখবে তো ছেলে? ছেলে না জানিয়ে বিয়ে করবে। আজকে ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছে পরীক্ষার হলে, সেই মেয়ে না জানিয়ে বিয়ে, ও বিয়ে করার সময় বাবা মার মত দরকার নেই, তাহলে ছেলেও করবে, মাও বলবে। কিন্তু এই পরিবার যে বাবা মাকে অবজ্ঞা করে না, অশ্রদ্ধা করে না, তারাও তো মানুষ, আমরাও তো মানুষ, তফাৎটা কোথায়? আমরাও স্কুলে পড়েছি, তারাও স্কুলে পড়েছেন, তাদের জীবনে শ্রেষ্ঠ আছে। ঠাকুর বলছেন তুমি জ্যেষ্ঠ নও, তুমি কনিষ্ঠ নও, তুমি শ্রেষ্ঠ হও। ভাবে বলে করে না, পাওয়া তার ঘটে না।
মা মনমোহিনী দেবী ভাতের থালা নিয়ে এসছেন, ঠাকুরকে খেতে দিবেন। থালা যখন নিয়ে এসছেন, ঠাকুর বলছেন থালার ভাতটা মাটিতে ঢেলে দাও, আমি মাটিতে আজকে ভাত খাবো। কেন মাটিতে কেন? মানুষ থালাতে খায়, থালাতে কালকে খেয়েছিস, কালকে রাত্রে খেয়েছিস, আজকে মাটিতে খাবি কেন? আমি তোকে কিছু বলেছি? তুই কোনো কষ্ট পেয়েছিস আমার কথায়? বলে না তো। বলে হ্যাঁ, তোর মুখ থেকে কথা শুনছি, আমার কোনো একটু লাগছে। বলে মা, আমি কষ্ট পাইনি, কষ্ট পেয়েছো তুমি। বলে ওসব বাদ দাও। কি ঘটনা? পাবনার কথা। ঠাকুরের মা যে ঘরে থাকতেন সেই ঘরে চান করতে গেলে পদ্মা নদীতে যে দাদার জায়গার উপর দিয়ে যেতে হতো, সেই দাদা বলেছেন যে কাল থেকে আপনি আমার জায়গার উপর দিয়ে হেঁটে চান করতে যাবেন না, আমি জায়গাটা বেড়া করে দিব, আপনি ঘুরে গিয়ে চান করতে যাবেন। মা অনুরোধ করলেন, আমি বৃদ্ধ হয়েছি, বয়স হয়েছে, তোমার জায়গার উপর দিয়ে গেলে আমার একটু লাঘব হয়, আমাকে ঘুরে যেতে গেলে সময় লাগে, কষ্ট লাগে। বলে না না, এতদিন দিয়েছি আর দেব না। তাহলে মার অনুরাগটা তিনি রাখলেন না। সেটা ঠাকুর কোনো ভক্তের মুখে শুনেছেন যে মা সকালে কষ্ট পেয়েছে, তাই দুপুরবেলা বলছেন ভাতটা আমাকে মাটিতে দাও। যে ছেলে মাকে মাটি দিতে পারে না, কেমন কথা দেখো, যে ছেলে মাকে মাটি দিতে পারে না তার খাওয়ার অধিকার কোনো পাত্রতে নেই, সে মাটিতে খাবে। অনুকূল এসব তুই কি বলছিস, ও বাদ দে, যা হওয়ার হয়েছে। বলে না মা, আমি তোমার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি ভিক্ষা করে হলেও ওই জায়গা আমি তোমার জন্য কিনব, কোন মন্দিরের জন্য নয়, আমি তোমার জন্য ওই জায়গা কিনব। সেই শপথ ঠাকুর অনুকূল চন্দ্রের কোথায় দেখছি আমি? একটি আঁকা ছবি তো নাকি? কেন লক্ষ লক্ষ মাথা সেখানে নত হচ্ছে? তার মাতৃভক্তি, তার পিতৃভক্তি, তার শ্রেষ্ঠ জনের শ্রদ্ধা। দাদারা বলেছিলেন পূজা করবো কার? কোন মূর্তি নয়, গুণের পূজা, কর্মের পূজা, শ্রদ্ধার পূজা, বিশ্বাসের পূজা, জ্ঞানের পূজা। ঠাকুর অনুকূল চন্দ্র তাই প্রথমেই আমাদের দিলেন আমি অক্রোধী, আমি অমানি। কেন বললেন?
স্ত্রী দীক্ষা নিয়েছে, স্বামী দীক্ষা নেয়নি। 3 দিন আগের ঘটনা। ছেলে দীক্ষা নিচ্ছে, চিন্তা করুন, স্বামী সেখানে বসে আছে, স্বামী দীক্ষা নিবে না একেবারে। এবার আমি দীক্ষার আসনে বসছি, ছেলেকে দীক্ষা দেব। বাবা বসছে, মা অর্থাৎ স্ত্রী, মা, বাবা, ছেলে। মা দীক্ষা নিয়েছে অনেক আগে, স্বামী যতবার বলেছে দীক্ষা নেয়নি, আর তার ছেলে দীক্ষা নিচ্ছে, সে সত্যানুসরণ পাঠ করে। এবার ভক্তরা যারা আমার সঙ্গে ছিলেন, দাদা আপনি দীক্ষা, না না আমার সময় কই, আমি ফিজিওথেরাপি করি, আমার কত জায়গায় আমাকে যেতে হয়, দীক্ষা আমি নেব না। মানে দাদা দীক্ষা নিলে ভালো হতো। না দাদা আমি বিশ্বাস করি, কিন্তু সময় নেই আমার। আমি দাদা একটি মাত্র কথা বলব, আপনি ফিজিওথেরাপি করেন, আপনার 4টা থেকে রাত্রে উঠেন, ইষ্টভীতি করার সময় নেই, প্রার্থনা করার সময় নেই, কিচ্ছু সময় নেই, তবে একটা বীজ নাম আপনি করতে পারবেন না, হ্যাঁ চলাফেরা সেটা করতে পারবেন। আমি আর একটি কথা বলবো, আপনি অসুস্থ মানুষকে সুস্থ করেন আপনার ফিজিওথেরাপির দ্বারা। আপনি যখন অসুস্থ হবেন কোনোদিন, তখন আপনার স্ত্রী কাঁদবে কার কাছে গিয়ে? আপনার কাছে কাঁদবে না, কাঁদবে তার গুরুর কাছে গিয়ে, আমার স্বামীকে সুস্থ করো। সবাই অবাক হয়ে গেছে, বলে হ্যাঁ কথাটা তো ঠিক। তাহলে আপনি যখন অসুস্থ হবেন তখন আপনার স্ত্রী ডাক্তারের কাছে যেমন যাবে, তেমনি কিন্তু প্রথমেই ওইখানে যাবে। আমরা যেটা করি, আপনি তখন শুয়ে আছেন অসুস্থ। তাহলে আমাদের জীবনে যত ডাক্তার থাক, যত টাকা থাক, যত জ্ঞান থাক, যত ডিগ্রি থাক, একজনের শক্তি দরকার আমার। সূর্য যদি না ওঠে চাষ হবে? চাষ হবে না। তাহলে সূর্যের আলো দরকার, বৃষ্টি দরকার, প্রকৃতির সাহায্য দরকার, তবে আমার পেট চলবে। তাহলে যে ভগবানের আশীর্বাদ দরকার, সে ভগবানকে ধরবো কখন? না 80 বছরে ধরবো, 80 বছরে দীক্ষা নেব। আমার মন যখন চাইবে তখন দীক্ষা নেব। অর্জুন বলছেন, চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তাস্যহং নিগ্রমণ্যে বায়ুরেব সুদুষ্করম। অর্থাৎ আকাশের বায়ুকে যেমন হাতের মধ্যে রাখা যায় না, তেমনি মনটাকে বশীভূত করা যায় না। মনটা তো চঞ্চল, স্প্রিংয়ের গদির মতন, যেখানে বসছেন আবার উঠে পড়ছেন, আবার গদি ফিরে গেল। চঞ্চল মনকৃষ্ণ প্রমাথি বলবর্ধম তাস্য নিগ্রমণে বায়ুরেব সুদুষ্কর। শ্রীকৃষ্ণ বলছেন, অভ্যাস যোগের দ্বারা মনকে বশীভূত করা যায়।
আজকে আমরা দীক্ষা নেই কেন? আমাকে দেখার জন্য, আমাকে চিন্তা করার জন্য, আমি বাড়ি গিয়ে আমার কর্ম করার জন্য দিক নির্দেশনা কিন্তু তা। অর্জুন তৎসহ পঞ্চপাণ্ডব এবং কৌরব সবাই কিন্তু শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করেছিল, কিন্তু পঞ্চপাণ্ডব তাকে চিনেছিল, কৌরব পক্ষ তাকে চিনতে পারেনি, তাই অবজ্ঞা করেছিল। আজকে জীবনে আমাদের প্রয়োজন কি, আমাদের জানা কি? আমাদের জানা হচ্ছে তোমার মতো যেন আমি হতে পারি। নাই বা থাকলো মালা, নাই বা থাকলো ধূপ, নাই বা থাকলো আমার একটা টাকা, ঠাকুর বলছেন এক মুঠো চাল দিয়ে ইষ্টভীতি কর। যদি কোনোদিন কিচ্ছু না থাকে একটু জল দিয়ে ইষ্টভীতি কর, তাও আমি গ্রহণ করবো, আমি কিন্তু তোকে চাই। আজকে আমরা অর্থ যখন থাকে ঘর করা যায়, অর্থ যখন থাকে আসবাবপত্র করা যায়, অর্থ যখন থাকে গয়নাগাঠি করা যায়, কিন্তু অর্থ দিয়ে ছেলের ভক্তি পাওয়া যায় না কেন? অর্থ দিয়ে স্বামীর নিষ্ঠা পাওয়া যায় না কেন? সেটা তো ঘরে আছে আমার, কে আনবে? কোন ডাক্তার, কোন উকিল, কোন ব্যারিস্টার, কোন নেতা? তাহলে অর্থ দিয়ে ঘর করলাম, আসবাবপত্র সব করলাম, কিন্তু অর্থ দিয়ে ভক্তিটা পেলাম না, শ্রদ্ধা পেলাম না। ছেলে বলছে না, আজকে দরকার এই যে একটু চিন্তা করবেন, ভাববেন যে অর্থ দিয়ে তো ছেলের ভালোবাসা পাচ্ছি না। তুই কত টাকা নিবি বল, আমি দেব, আমার কাছে একটু বস। বলে না, ওই আয়া দিয়ে তোমার সেবা হবে, আমার বসার সময় নেই। কেন? আমি রোজগারের স্থলে যাব, তোমার প্রয়োজন শেষ। বাবা, ওই যখন অফিসিয়ালি নাম করা হয় তোমার পিতার নাম কি লিখতে হবে, কিন্তু তোমার সান্নিধ্যে থাকার মতন আমার সময় নেই। আজকে সেই অভাব, শ্রদ্ধার অভাব, ভক্তির অভাব, ভালোবাসার অভাব। তাই ঠাকুর বললেন, ধর্ম যদি না ফুটলো তোর সংসারের প্রতিকর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তেমন ধর্ম। আমি সিগারেটটা বিড়িটা খেয়ে হাতটা ধুয়ে পুজোতে বসলাম, অনেক পুরোহিতকে দেখেছি। তাহলে হাতটা ধুলাম, সিগারেটটা খেয়েছি, হাতটা ধুলাম, ঠিক আছে, কিন্তু মা কালীকে দেখছেন যে যে আমার পুজো করছে সে সিগারেটটা খায়, হাতটা ধুলো কিন্তু সিগারেটটা ধোঁয়াটা পেটে গেছে তো।
মা কালীকে গোপন করতে পারবো বলুন তো? মা কালীর পর্দার আড়ালে যদি সিগারেটটা খাই, মা কালী তো দেখছেন না, মা দুর্গা তো দেখছেন না, আমি তো আড়ালে খেয়ে এলাম, হাতটা ধুয়ে আবার পুজোতে বসে গেলাম। এই করে ঠকাচ্ছি কাকে? তুমি নিজেকে ঠকাচ্ছ, মা কালীকে নয়। কেন না, যেটা মা কালী বলেননি, মা কালী চান না, সেটা তুমি করেছো আড়ালে, আর নিজেকে নির্ভুল প্রমাণিত করছো। তাই দুর্দশা দুর্গতি এইগুলো সব আমার ভিতরে আমি গ্রহণ করছি। চলা বলায় বলে দেয় কেমন মানুষ কি বা চা। মঞ্জুদা চা খাবেন না? বহু জায়গায় আমি না, চা আমি খাই না। দাদা চা খান না কেন? সবাই খায়। হ্যাঁ সবাই খায়। কেন খাই না জানেন? ঘটনা আছে। ওই যে দেবীদার কথা বলছিলেন, দেবীদা দীপরক্ষী বইতে শ্রী শ্রী ঠাকুর বাবাকে বলছিলেন, নিকুঞ্জ, দেখবেন নিকুঞ্জ মিশ্রের কথা লেখা আছে, চা খাস নাকি? আমি বইটা পড়লাম ঘরে, বলে না খাই না। তারপরে পরপর তিনটা নির্দেশ তিনি দিলেন, যেখানে সেখানে খাবি না, যাত্রার হাতে খাবি না, যখন তখন খাবি না। নিজের বাবা এটা বলতে পারে, নিজের মা এটা বলতে পারে, তিনি ছাড়া কে আমার আপন? পিতামাতা এ জীবনে আপন, গুরু জন্ম জন্মান্তর। কেন? তিনি আমাকে সুস্থ দেখতে চান, তিনি আমাকে ভালো রাখতে চান। আমি ভালো থাকতে জানি না, আমি যদি ডাক্তারও হই, স্টিয়ারিং ধরতে ধরতে মারা গেল জানেন, স্টিয়ারিং এ ধরে আছে কলকাতায়, নেই ডাক্তার নেই, স্ত্রী ঘরে বসে আছে, ফোনও ধরছে না। তাহলে যিনি ডাক্তার তারও চিকিৎসা নেই। নিকুঞ্জ, যেখানে সেখানে খাবি না, যাত্রার হাতে খাবি না, যখন তখন খাবি না। আমি যখন পড়লাম ভাবলাম সত্যি তো তিনি কত আপন। তিনি আমাকে সতর্ক করে দিচ্ছেন, তোমাকে বাঁচতে হলে এইভাবে পথ প্রদর্শক নির্ভুলভাবে জীবনকে পরিচালিত করতে হবে। আজকে কষ্ট হয়, দীক্ষা আমরা যথাসময়ে গ্রহণ করি না, বহু প্রশ্ন থাকে, বহু জানার থাকে, জানা প্রশ্ন সব কিছু পাওয়ার পরও কিন্তু আমরা ভাবি, বলে না না আমার সময় নেই দাদা, আমার করবো কখন? ঠাকুর বলছেন পয়সা টাকার হয় না অভাব, করলে ইষ্টভৃতি, যে করেই হোক জুটবে রে ভাই, থাকলে ইষ্টভৃতি। পয়সা টাকার হয় না অভাব, করলে ইষ্টভৃতি, যে করেই হোক জুটবে রে ভাই, থাকলে ইষ্টভৃতি।
আজকে আমাদের মূল্যায়ন, আমি বাবা তো, আমি আমার বাবাকে মেনেছি তো, আমি আমার দাদুর রক্ষা বংশধারা করছি তো, আমি দাদুর যিনি বাবা সেই বংশধারা রক্ষা করছি তো, তার যিনি বাবা 10 পুরুষ আগে সেই ধারা রক্ষা করছি তো, না নষ্ট করে দিচ্ছি। আমি মন্দারমণি স্ট্যান্ডে যাওয়ার জন্য চাউলখোলা স্ট্যান্ডে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে কতক্ষণ আমি চলে যাব সেটা ভাবছি। কেন না মান্দা এবং দীঘা মায়েদের চলন চরিত্র দেখে স্ট্যান্ডের উপর আমি ভাবছি, এই মায়েরা তো সরস্বতী পুজো করেন, এই মায়েরা তো শীতলা পূজা করেন, এই মায়েদের এই প্যান্ট শার্ট পরা দেখে আমি নিজেই ভাবছি চোখটা যেন বন্ধ আমার হয়ে। তাহলে কোথায় আমরা যাচ্ছি, ধর্মটা কোথায়? আমরা মনে করি কি না বছর একবার দুর্গা পুজো, বছর একবার কালী পুজো, বছর একবার সরস্বতী করে দিলেই আমার বৌমা ঠিক থাকবে, আমার স্ত্রী ঠিক থাকবে, আমার বাবা ঠিক থাকবে, আমার মা ঠিক থাকবে। আজকে ঠাকুর বলছেন কি, আমার বলাগুলি যদি শুধু তোমার কথা ও চিন্তার খোরাক মাত্র হয়, করার বা আচরণের মধ্যে যদি সেগুলিকে ফুটিয়ে তুলতে না পারো, বাবা তোমার তমসাচ্ছন্ন রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়। স্ত্রী প্রণাম করছে, স্বামী প্রণাম করছে না, দুজনই দীক্ষা নিয়েছে, কেন করছে না? স্বামীর ভক্তি উতলে উঠছে, এ স্ত্রী স্বামীর উঠছে না। বলে হ্যাঁ দীক্ষা নিয়েছি কিন্তু উঠছে না। আজকে তাই ঠাকুর বলছেন কি, তুই যদি তোর গুরুকে নিয়ে চলতে নারিস পাকা, তোকে নিয়ে চলছে যারা তারাও হবে ফাঁকা। সে কুলটিকরির 8 বছরের ছেলের খোল বাজানো দেখে আমি অবাক হয়ে গেছি যে সত্যি তো মানুষের জীবন অসম্ভব বলে কিছু নেই। 8 বছরের ছেলে যে খোলটা এত বড় খোল সুন্দর করে হাত নড়ছে তার। যখনই তার ছেলের প্রশংসা করছি তখন তার বাবার চোখে জল। বাবার নাম তাপস দাস, কোথায় কুলটিকরি ঝাড়গ্রাম, এসছে মন্দারমণি কালিন্দিতে। আমি দাদা আপনার স্ত্রীকে দেখার ইচ্ছা হচ্ছে, কেন এই দুটো রত্নাকে সে কোথায় গর্ভে ধারণ করেছে, কি তালিম দিয়েছে সে? তালিম হয় না, ভিতরে জিন না থাকলে তালিম হবে না। ভিতরে যদি ভক্তিভাবের রসসঞ্চার যদি গর্ভটা ঠিক না হয় তাহলে কিন্তু হবে না। ভক্ত প্রহ্লাদ কিন্তু এমনি এমনি আসেনি, ভক্ত ধ্রুব এমনি এমনি আসেনি, মীরাবাই এমনি এমনি আসেনি, দ্রৌপদী এমনি এমনি আসেনি। তার ভিতরে কি ছিল? সত্য ছিল। তার ভিতরে কি ছিল? সংকল্প ছিল। তার জীবনে ছিল বিশ্বাস, তার জীবনে ছিল নিষ্ঠা। আমাদের জীবনে সেগুলো আস্তে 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 দূরে সরে যাচ্ছে। নিবেদন করি একটু ভাববো আমরা। কাকে নিয়ে ভাববো? এই যে রোদে জমিতে নিয়ে নয়, ঘর বাড়ি নিয়ে নয়, ব্যাংকে কত টাকা সুদে উঠছে নয়, এই করতে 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 আমার জীবনের প্রদীপ আস্তে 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 চলে যাচ্ছে। বলো হরি হরি বল।
তাই একটু প্রার্থনা করি, নিবেদন করি, ভাববো আমাকে কেন যতদিন বাঁচবো, যদি কালকেও চলে যাই, আজ থেকে যেন কাল পর্যন্ত 24 ঘন্টা তোমার নাম করে করে যেন যাই। কোন ভক্ত যখন শেষ অবস্থা, এক কাঠা এক টাকাও তার কাছে নেই, ছেলেদের ডাকলেন, তিন ছেলে, শোন, তোদের কোনো কিছু দিয়ে যেতে পারলাম না, এই সম্পদকে তোরা রক্ষা করবি। ঠাকুরের ফটো এনে বুকের উপর রাখছে তিন ছেলেকে, এই সম্পদ তোরা রক্ষা করবি। কোন সম্পদ? এই যে সম্পদ, কি? আত্মানাং বৃদ্ধি, একটা কথা আছে, আত্মানাং বৃদ্ধি। নিজেকে চেনো, নিজেকে ভাবো, নিজেকে জানো। আজকে আমরা 84 লক্ষ জন্ম পরিভ্রমণ করে মনুষ্য জন্ম গ্রহণ করেছি। যারা যারা আমরা শ্রী শ্রী ঠাকুরের নাম গ্রহণ করেছি, তাদের মতন ধনী মানুষ কেউ নেই। নাই বা থাকলো অর্থ, নাই বা থাকলো সম্পদ, আমার তিনি আছেন। You are for the Lord, not for others. কোন আদর্শ মহাপুরুষকে জীবনে জীবন্ত করে ধর্মকে যদি চরিত্রে রূপায়িত করতে না পারো, তুমি যেমন তোর প্রেমিক হও, যেমন তোর সাধু মহাপুরুষ হও, যেমন তোর ধর্মাত্মাই হও, সেগুলো ব্যর্থতারই বিকৃত উৎস। ঘরে ঘরে তেমন যেন মা আসেন, ঘরে ঘরে তেমন যেন মেয়ে আসেন, ঘরে ঘরে তেমন যেন স্বামী আসেন, ঘরে ঘরে তেমন যেন পিতা আসেন, ঘরে ঘরে তেমন যেন মা আসেন। তখন ঘরটা কিন্তু সোনার ঘর, পাকা নয়, সোনা দিয়ে মোড়া। কেন না আমি তাকে নিয়ে চলছি, সোনার মানুষকে নিয়ে চলছি, ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে চলছি, তার পরিবারকে নিয়ে। আজকে পূজনীয় অবিনদা, আজকে পূজনীয় আচার্যদেব, তিনি কি করছেন? তিনি করছেন নাম বিতরণ করছেন, ভালোবাসা বিতরণ করছেন, বিশ্বাস বিতরণ করছেন। তার ভিতর দিয়ে না, ডিপি ওয়ার্কের ভিতর দিয়ে। কেন? তুমি তার বাড়িতে যাও, তাকে আপন করে চলো, তাকে নিয়ে সঙ্গে চলো, তখনই দেখবে তোমার ভিতরে ঠাকুরত্ব জাগবে। আর ঠাকুরত্ব জাগা মানে ঠাকুরের কাছে থাকা। ধূপটা আমরা জ্বালি কোথায়? ধূপটা জ্বালি কিন্তু ঠাকুরের কাছে, ফুলটা দিয়ে কিন্তু ঠাকুরের কাছে। বলে আমার কাছে ফুল দিলি, ধূপ দিলি, চন্দন দিলি, তুই কিন্তু দূরে থাকলি। আমি চাই না ফুল ধূপ কিচ্ছু, আমি চাই তোকে। ঠাকুর অনুকূল চন্দ্র টাকা দূরে মানুষ আপন, আর আমরা উল্টো, আমাদের কাছে মানুষ দূরে টাকা আপন। আমরা ভুল করি, ভুলের জন্য যখন শাস্তি পাই তখন ভাবি প্রভু আমি দীক্ষা নিয়ে কি পেলাম, তখন ওজন করি। ঠাকুর বলছেন তোর করার মধ্যে ভেজাল ছিল, ভেজাল, তোর বিশ্বাসে ভেজাল ছিল, তাই ফলটা তেমনি হয়েছে।
তুমি তোমার নিজ পরিবারের, দশের, দেশের, বর্তমান ভবিষ্যতের জন্য দায়ী। যারা যারা দীক্ষা আমরা গ্রহণ করেছি নিষ্ঠা সহকারে পালন করব। যারা এখনো দীক্ষা গ্রহণ করিনি, এখনো ভাবছি না আজকে না কালকে, কালকে না পরশু, না নিলেই তো হবে। ঠাকুর বলছেন কি, সব দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে কাটেই অকাল জপে। সেই যে দাদা যে দীক্ষা নিবে না বলছিল, সঙ্গে সঙ্গে ছেলের সঙ্গে আসনে বাবা ছেলে দীক্ষা নিল। তার স্ত্রী ভাবছে, সত্যি আমার স্বামী আজকে দিনটা কি দিন, 10 বছর ধরে বলেছি নেয়নি, আজকে একটি মাত্র কথায় আমার স্বামী দীক্ষা নিল। দাদা আমার তো হবে না, আপনি চলতে চলতে নাম করবেন, চলতে চলতে প্রার্থনা করবেন, ট্রেনে বসে ইষ্টভীতি করবেন, অসুবিধা কি? দাদা করা যাবে তো? হ্যাঁ। আনন্দ সেখানে, খেয়ে আনন্দ নয়। ধর্মদান শ্রেষ্ঠ দান, গৃহদান অর্থাৎ ভূমিদান, স্বর্ণদান, অস্ত্রদান, বস্ত্রদান, যা করুন শ্রেষ্ঠ দান হচ্ছে ধর্মদান। কেন না ধর্ম তাই যা ধরে রাখে, অন্নে বাঁচায় নিজে। তাই আমার কল্যাণী মায়ের কথা আবার বলতে ইচ্ছা হচ্ছে, কেন সবাই যেন কল্যাণী মায়ের মতন আমরা হতে পারি, এই হচ্ছে কথা। আর তখনই দেখবেন প্রদীপের আলো জ্বলছে আরো বেশি করে দাও দাও করে। কেন? আমার ভিতরে ভক্তি, ভক্তি তোর শক্তি আনে, বোধ আনে তোর জয়। ভক্তি ও বোধ ছাড়িস না কো, হবেই না কো ক্ষয়। পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের পরম শান্তি, স্বস্তি, আনন্দ, মঙ্গল, কল্যাণ, ইষ্টচ্ছল, সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু।